বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নোয়াখালীর চরজব্বরের চর আমানুল্লাহতে। এখানে চারপাশে শুধু থই থই পানি আর পানি। সকালবেলা এখান পর্যন্ত পানি ছিল কোমর সমান, এখন বিকেলবেলা জোয়ারের পানি নেমে যাওয়াতে এখন এই ঘর থেকে পানিগুলো বেরোচ্ছে। কিন্তু একজন অসহায় মহিলা, তিনি তার সন্তানদের নিয়ে যে কি কষ্টের মধ্যে আছে, নিদারুণ কষ্টের মধ্যে বলাই বাহুল্য। সবাই দূর দূরান্তে ছোটাছুটি করছে, এটা সেটা দেখছে কিংবা ঘুরছে, কিন্তু এই প্রকৃতার্থ নিঃস্ব অসহায় মানুষগুলোর খবরই বা কজন রাখে। তাই আজকে আমরা ঢাকা থেকে হাজী বিবি বেগম আপুর স্পন্সরে নগদ পাঁচ হাজার টাকা, যাতে ঘরের পানি উঠে সবকিছু ভরে গিয়েছে, অন্তত খাবার কিনে কিংবা পলিথিন কিনে অন্তত আসবাবপত্র বা নিচের অবস্থান থেকে যাতে একটু ভালো থাকতে পারে বাচ্চাদের নিয়ে। আপনার তো স্বামী নেই নাকি?
আছে যে।
আচ্ছা, আপনার এই যে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে, ছেলে তিন চারজন, জি দুইজন।
আচ্ছা, ছেলে চারজন, মেয়ে দুজন।
যে
তো আপনার এই ঘরে তো সব পানি উঠে একেবারে শেষ হয়ে গেছে, এখন রান্না বান্না করা বা খাওয়া দাওয়া খুবই খুবই কষ্ট করছেন, তো কোনো সাহায্য তো এখনো পান নাই।
শেষ হয়ে গেছে যে। কষ্ট, খুবই কষ্ট। না রে।
তো যাক, এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে লাকড়ি টাকড়ি সব কিন্তু ভিজে গিয়েছে। তাই আবারও বলছি, ঢাকা থেকে হাজী বিবি বেগম আপুর স্পন্সরে নগদ পাঁচ হাজার টাকা ওনাদেরকে আমরা সহায়তা দিয়ে যাচ্ছি। যার কেউ নেই তার জন্য আল্লাহ আছে। এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ হাজার টাকা আছে। তো ইনশাল্লাহ এগুলা পেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, হ্যাঁ, এবং যিনি দিয়েছেন ওনার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, আল্লাহ রসুলের নামে।
জি, আমরা যাদের ঘর টোটালি ভেঙে গেছে তাদের জন্য দশ হাজার টাকা, এবং যাদের ঘরে পানি ঢুকেছে আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করে যাচ্ছি, স্পন্সর নিয়ে কাজ করি, তাই কোনো টাকা উঠানোর সুযোগ নেই। উনি যা স্পন্সর করছে ঠিক বুঝিয়ে দিয়ে আমরা ভিডিওটা পাঠিয়ে দিতে হয়, এই জন্য আমাদের ভিডিওটা করা এবং পাশাপাশি যার যার এলাকায় অসহায় মানুষগুলো আমরা তুলে ধরা, যাতে অন্যান্যরাও তাদের পাশে দাঁড়াতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি সবকিছু আসলে পানিতে একেবারে ইয়ে হয়ে গেছে, ডুবে একাকার হয়ে গিয়েছে। কোনো এখন যে একটা মানুষ মারা গেলে যে মাটি দিবে সে অবস্থাটুকু কিন্তু খুবই বিপর্যয়ের। তো এই পাশে আমার একজন ভাই রয়েছে, এই এলাকাবাসী হিসেবে এই মানুষটা তো একেবারে অসহায় নাকি?
হ্যাঁ, একবারে আসলে এখানে অনেক পানি ছিল, এখন একটু কমছে, আজকে একটু বৃষ্টি কম দেখে অনেক পানি উঠছে এদের এখানে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাদের চলার মতো অবস্থা নেই তাদের পাশে আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো দাঁড়ানো, এলাকাবাসীর সহায়তায় প্রকৃত অর্থ মানুষের ঘরে খুঁজে ঢুকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি মাত্র। কারণ এখানে এই ঘর বাড়ি এগুলো সব পানিতে নিমজ্জিত হয়েছে। এই জোয়ারের পানি নেমে যাওয়াতে আমরা এখন কথা বলার সুযোগ পেয়েছি এবং ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের যাতে এই বিপদ থেকে মুক্ত করে এবং যার যার জায়গা থেকে আমরা এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আমরা আমাদের সাধ্য নিয়ে কাজ করি। তাই আসলে অনেক মানুষের ইচ্ছা বা অনেক মানুষের আগ্রহ কিংবা অনেক মানুষের ইনভাইটেশন থাকলেও সব জায়গায় যেতে পারে না। তাই আল্লাহ পাক আমাদের যাতে আরো বেশি মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে এই প্রত্যন্ত চরাঞ্চল থেকে, চর আমানুল্লাহ থেকে।
চর আমানুল্লাহ গ্রাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।